চিনার পার্কে গেঞ্জি কারখানায় আগুন, চারতলায় আগুন লাগে এমনটাই জানা যাচ্ছে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। চিনার পার্কের গেঞ্জি কারখানায় আগুন, চারতলায় আগুন লাগে, দমকলের ইঞ্জিন ইতিমধ্যে এখানে পৌঁছে গিয়েছে। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। দমকলের চারটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে। চিনার পার্কের গেঞ্জি কারখানায় আগুন, চারতলায় আগুন লাগে, দমকলের চারটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। চিনার পার্কের চারতলায় আগুন, গেঞ্জি কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। চিনার পার্কের গেঞ্জি কারখানায় আগুন, চারতলায় আগুন লাগে, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে পুলিশ।
আগুন পৌনে আটটা নাগাদ লেগেছে। আমরা সঙ্গে সঙ্গেই ফায়ারে জানিয়েছি। আমাদের এখানকার লোকাল কাউন্সিলর, আমার বর্ডারের যেটা বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছি, এমএলএ কে জানিয়েছি। ফায়ারের গাড়ি এসছে, নেবানোর চেষ্টা চলছে। দুটো গাড়ি ঢুকেছে, দরকার হলে আরো গাড়ি আসবে। না, ভেতরে কোনো ইনজুরির খবর নেই, কেউ আটকে নেই।
এটা কিসের কি ছিল?
এটা একটা কাপড়ের কাপড়ের কারখানা।
না না, পৌনে আটটা, ঠিক আছে। মোটামুটি দমকল ইঞ্জিনকে ফোন করা হয়েছিল, ওরা মোটামুটি এক ঘন্টা লেটে।
কিসে আগুন লাগলো, কি ছিল?
গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি।
দমকল কি দেরি করে এসেছে?
মোটামুটি এক ঘন্টা লেটে এসছে। হ্যাঁ, ফোন করে, হ্যাঁ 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 এক ঘন্টা লেটে এসছে।
আর আমরা এ বিষয়ে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, ইতিমধ্যে দমকলের চারটি ইঞ্জিন সেখানে উপস্থিত রয়েছে, আগুন কি নিয়ন্ত্রণে এসছে, কি জানা যাচ্ছে, আর কি থেকে আগুন লাগলো?
দেখো, সকাল আটটা নাগাদ কিন্তু এই যে গেঞ্জির কারখানা পাঁচতলা, সেই গেঞ্জির কারখানা আগুন লাগে। ইতিমধ্যেই দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে এবং সকাল আটটা থেকে কিন্তু ঘড়ির কাঁটা প্রায় এখন পৌনে দশটা বাজে। প্রায় তুমি দেখো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে কিন্তু আগুন নেভানোর যে কাজ সেটা কিন্তু করছেন দমকল কর্মীরা। এবং একদিকে উপরে এবং পাশের প্রথম দিকে কিন্তু সেই গেঞ্জির কারখানা পাশের যে বিল্ডিং, সেই বিল্ডিং থেকে কিন্তু আগুন নেভানোর জন্য জল দেওয়া হয়েছিল এবং তারপরে কিন্তু দমকলে প্রথম দিকে দুটি ইঞ্জিন আসে এবং তারপরে দুটি ইঞ্জিনের পরে আরও দুটি ইঞ্জিন, মোট চারটি ইঞ্জিনের চেষ্টা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এবং যেহেতু গেঞ্জি কারখানায় একাধিক দাহ্য বস্তু থাকার কারণে কিন্তু আগুন দাও দাও করে জ্বলতে থাকে এবং সেই আগুন নেভানোর ক্ষেত্রে যথেষ্ট সমস্যায় পড়তে হয় দমকল কর্মীদের। এবং তারপরে এখান থেকে কিন্তু ভিতরে প্রবেশ করে দমকল কর্মীরা এবং দমকল কর্মীরা ভিতরে প্রবেশ করে এই মুহূর্তে জল দিচ্ছে, কিন্তু আগুন কিন্তু এখনো ভেতরে রয়েছে। এবং তার পাশাপাশি যে কুলিং প্রসেসিং, সেই কুলিং প্রসেসিংয়ের কাজ কিন্তু ইতিমধ্যেই দমকল কর্মীরা করছেন। এবং যেহেতু গেঞ্জির কারখানায় সেই সময় একাধিক কর্মচারীরা ভিতরে ছিলেন, অর্থাৎ রাত্রিবেলা কিন্তু যারা থাকতেন এবং তারাই কিন্তু ভেতরে ছিলেন এবং পরে অবশ্য তারা নিজেরা যখন আগুন নিয়ন্ত্রণে আসছে না এবং তখনই কিন্তু তারা আস্তে আস্তে বেরিয়ে আসেন এবং বেরিয়ে আসার পরে দমকলকে খবর দেওয়া হয়। দমকলে দুটি ইঞ্জিন প্রথম দিকে আসে এবং স্থানীয় যারা আশেপাশে যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং থেকেও কিন্তু জল দিয়ে কিন্তু আগুন নেভানোর চেষ্টা করা হয় এবং কি থেকে আগুন লেগেছে এখনো কিন্তু পরিষ্কার নয় এবং আমরা সাধারণ মানুষের কাছে একটু যাওয়ার চেষ্টা করব এবং যারা এখানে রয়েছেন সকাল থেকে প্রচুর মানুষজন রয়েছেন যারা, দাদা কি থেকে আগুন লেগেছে বলে মনে হয়?
আধিকারিক আমাদের
কি থেকে আগুন লেগেছে?
অফিসার আছে ভিতরে, আমরা বলতে পারবো না, সব অফিসার আছে, অনেকটাই নিয়ন্ত্রণ, অফিসার।
এমনি ভিতরে আগুন কি নিয়ন্ত্রণ অনেকটা? এই আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে যারা এখানে রয়েছেন। দাদা, কখন আগুনটা লেগেছে?
আমি বলতে পারবো না, আমি দেরি করে আমি ঠিক বলতে পারবো না।
কখন লেগেছে আগুনটা? আপনারা কি দেখছেন?
এখন এই দেখছি ফায়ার ব্রিগেড নেমানোর চেষ্টা করছে।
দমকল সময় মতো এসছে?
হ্যাঁ, সময় মতন এসছে, একটু লেট করেছে।
আমরা আরেকটু যাওয়ার চেষ্টা করব যে এলাকার যিনি জনপ্রতিনিধি আছেন এবং তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এই মুহূর্তে আগুন অনেক, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে?
ঠিক আছে, দেখছেন তো মোটামুটি নিয়ন্ত্রণ, ভিতরে ফায়ার ব্রিগেডের লোক ঢুকে গেছে, শুধু ধোঁয়ায় উঠছে, আগুনটা দেখা যাচ্ছে না।
কটার সময় আগুন লেগেছে?
সাড়ে সাতটাতে পৌনে আটটা।
ভিতরে কি যারা ছিল কাজ করছিল তাদের কি বাইরে বার
ছিল না, এক একজনই ছিল ভিতরে।
এই এই মুহূর্তে পুরো আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, মনে হচ্ছে সেটাই দেখি তো বোঝা যাচ্ছে আগুন জ্বলছে না যখন নিয়ন্ত্রণে দেখাই যাচ্ছে তো।
দমকল সময় মতো এসেছিল?
দমকল আধ ঘন্টা পরে এসছে।
আধ ঘন্টা পরে এসেছে, ততক্ষণে তো আগুন পুরো ভস্মীভূত হয়ে গেছে।
না, ভস্মীভূত তো জ্বলতে জ্বলতে হবে, টিনের সেট আছে, জলটা ঢুকছে না বাইরে, আর পাশে এসব গেঞ্জি কারখানা।
কি থেকে আগুন লেগেছে বলে?
ওরা এক শুনলাম যে একজন রান্না করছিল, সে তার থেকেই হয়তো লেগেছে, এই শোনা কথা এটা।
অঙ্কিতা, তুমি শুনতে পারলে যে ইতিমধ্যে কিন্তু দমকলের আধ ঘন্টা দেরি করে এসেছে এবং ততক্ষণে কিন্তু আগুন অনেকটাই ছড়িয়ে গিয়েছিল এবং তারপরে দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং আসার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যে পাঁচতলায় আমরা দেখতে পাচ্ছি দমকল কর্মীরা জল দিচ্ছেন এবং যেহেতু উপরে টিনের শেড সেই কারণে কিন্তু জল দিতে একটু সমস্যায় পড়েছিল এবং তারপরে দমকল কর্মীরা ভিতরে ঢুকে এখন যে পকেট ফায়ার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নেভানোর চেষ্টা করছেন এবং দমকল আধিকারিকরা যেটা জানাচ্ছেন এবং বা স্থানীয় যারা পৌর পৌর প্রতিনিধি ছিল, প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল হোসেন মোল্লা, এবং তিনি যেটা জানাচ্ছেন যে দমকল কিন্তু আধ ঘন্টা বাদে এসছে, কিন্তু আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এবং উপরে টিনের শেড থাকাকালীন এবং সেই কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ কিন্তু এলাকা পুরো যেমন নাকি নারায়ণপুর থানার পুলিশও রয়েছে এবং পাশাপাশি কিন্তু স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে দূরে রয়েছেন এবং আগুন যে পাঁচতলার চিত্রটা আমি আরেকবার দেখাতে বলবো যে উপরে যে টিনের শেড রয়েছে টিনের শেডের একটি অংশ কিন্তু কেটে দেওয়া হয়েছে যাতে ভিতরে কোনো স্মোক না জমে থাকে, সেই স্মোকটা কিন্তু উপর থেকে বার করা। কিন্তু এখনো দেখতে পাচ্ছেন যে তুমি আগুন জ্বলছে এবং মাঝে মধ্যে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেই লেলিহান শিখা কিন্তু বাইরে বেরোনোর চেষ্টা করছে এবং তার পাশাপাশি কিন্তু সাদা ধোঁয়া মানে কিন্তু আগুন এখনো জ্বলছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু দমকল কর্মীরা এখনো কিন্তু আগুন নেভানোর যে চেষ্টা সেটা চেষ্টা চালাচ্ছে না। আমি আমার চিত্র সাংবাদিক বিনয়কে বলবো আরেকটু জুম করে যদি দেখানো যায় যে যেই জায়গা কিন্তু উপরটা টিনকে শেড কিন্তু কেটে দেওয়া হয়েছে এবং সেইখানটায় কিন্তু এখনও কিন্তু আগুন রয়েছে, অর্থাৎ সেখানে আগুন জ্বলছে এবং যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রথম দিকে কিন্তু আগুন নেভানোর যে চেষ্টা সেই চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু তারা ব্যর্থ হওয়ার পরে দমকলের যারা চারটি ইঞ্জিন রয়েছিল এবং সেই চারটি ইঞ্জিন কিন্তু আগুন এই মুহূর্তে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
একদম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।